আমরা মাছ মাংস যা দিয়েই ভাত বা পোলাও যাই খাই না কেন, চেপা ভর্তা দিয়ে কিন্তু একটু বেশি খাওয়া যায়। বিশেষ করে পোলাও বা বিরিয়ানির সাথে চেপা ভর্তাটা একটু বেশিই ভালো লাগে। আজকে পাটায় বেটে চেপা শুটকির ভর্তার একটা সহজ রেসিপি নিয়ে এসেছি। এই রেসিপিটা যেমন সহজ তেমনি মজার। পাঁচ ছটা শুটকি ভালোভাবে ধুয়ে আমি লাউ পাতায় মুড়ে ভেজে নিয়েছি। সাথে দিয়ে দিয়েছি কয়েক কোয়া রসুন এবং মরিচ। আপনারা চাইলে এখানে কাঁচামরিচও ইউজ করতে পারেন। আমার বাসায় গাছের শুকনো মরিচ ছিল, সেটাই আমি ইউজ করেছি। ভালোভাবে ভেজে সুন্দর করে আমি নিয়েছি। এবার এটাকে একদম ভালো সুন্দর মসৃণভাবে পাটায় বেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার বাটার ধরনটা একদম মিহি, যেন শুটকির কাঁটা এবং পাতার আঁশ কোনোটাই না থাকে। এভাবে আমি একদম সফট একটা পেস্টের মতো করে বেটে নিচ্ছি। এমনভাবে বাটতে হবে যেন মরিচের বিচি, পাতা, আঁশ এবং শুটকি মাছের যে কাঁটা সেটা মুখে না লাগে। শুটকি মাছের কাঁটা, পাতার আঁশ যদি মুখে লাগে খাওয়ার সময় তাহলে ভালো লাগবে না। একদম সফট মসৃণ একটা পেস্টের মতো করে সুন্দর করে বেটে নিতে হবে। আপনারা চাইলে এটা ব্লেন্ডারও করে নিতে পারেন, তবে পাটায় বাটলে আমার মনে হয় টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। এ পর্যায়ে অ্যাড করছি আগে থেকে ভেজে রাখা রসুনের কোয়াগুলো এবং মরিচগুলো। আমি ভালোভাবে রসুনের কোয়া এবং মরিচও মসৃণ করে শুটকি মাছের সাথে ভেজে বেটে নিচ্ছি। একদম সুন্দর করে বেটে নিচ্ছি যেন মরিচের বিচিও না থাকে। পাটা থেকে উঠিয়ে নিয়ে নিয়ে বেটে নিচ্ছি। আসলে এই ভর্তাটা হচ্ছে আমার মায়ের রেসিপি। আমার মায়ের ভর্তাটা তৈরি করলে অনেক ভালো লাগে খেতে। চেষ্টা করেছি মায়ের মতো বানানোর। এবার আবার সেই চেপার মিশ্রণটা, রসুনের কোয়ার মিশ্রণ আর মরিচের মিশ্রণটা আরেকবার ভালো করে বেটে নিচ্ছি। এ পর্যায়ে ইউজ করছি আমি ধনে পাতা। ধনে পাতাটা আপনাদের আপনাদের টেস্ট অনুযায়ী ইউজ করবেন, কারণ অনেকের ধনে পাতার ফ্লেভারটা ভালো লাগে না, কিন্তু আমার শুটকিতে ধনে পাতার ফ্লেভারটা ভালো লাগে, তাই আমি ধনে পাতা ইউজ করি। ধনে পাতাটাও ভালোভাবে মসৃণ করে বেটে নিচ্ছি। দেন অ্যাড করে নিচ্ছি পেঁয়াজ। আসলে পেঁয়াজ, মরিচ, লবণ যদি ভর্তার মধ্যে পারফেক্ট না হয় তাহলে ভর্তা খেতে ভালো লাগে না, তাই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ এবং স্বাদ অনুযায়ী লবণ। এটাও এবার আধ ভাঙা করে বেটে নিচ্ছি। পেঁয়াজটা যেন ভর্তার সাথে কামড়ে কামড়ে লাগে, এভাবে এরকম অবস্থা এরকম করে আমি এটা বেটে নিচ্ছি।
দেখতেই পাচ্ছেন আধ ভাঙা আধ ভাঙা করে পেঁয়াজটা আমি ভর্তার সাথে মিশিয়ে নিয়েছি। এই যে আমার ভর্তার লুক, খুবই টেস্ট। আপনারা একবার হলেও বাসায় বানিয়ে খাবেন। খুবই ইজি এবং সিম্পল ওয়েতে আমি দেখানোর চেষ্টা করেছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা একটা লাইক এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।